জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ। করছে দখল কত জমিন ইহুদি শয়তান, মাজলুমেরা করছে রোদন, ঝরছে অঝোর প্রাণ। করছে দখল কত জমিন ইহুদি শয়তান, মাজলুমেরা করছে রোদন, ঝরছে অঝোর প্রাণ। হে ফিলিস্তিন দাঁড়াও তুমি, দেখাও তোমার শান, দাও গুঁড়িয়ে কুদুস থেকে যত জুলুমবাজ। আসবে, আসবে তোমাদের, আসবে, আসবে তোমাদের, আসবে সুদিন। জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ। ফিলিস্তিন। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون. সম্মানিত তাওহীদি জনতা, হায়দরপুর এলাকাবাসীর উদ্যোগে নির্যাতিত, নিপীড়িত, মজলুম ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের আগ্রাসনের বিপক্ষে আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা একটা স্লোগান তুলতে চাই, ইসলামের জন্য, কোরআনের জন্য, মুসলমানের অধিকারের জন্য, আল আকসা পুনরুদ্ধারের জন্য নিজের জীবন, জান, মাল উৎসর্গ করতে রাজি আছেন সবাই? কে কে রাজি আছেন? হাত তুলে আল্লাহকে দেখায় দাও। সম্মানিত তাওহীদি জনতা, আমরা শুধুমাত্র একটা কথা এখান থেকে পরিষ্কার করে আমরা তাওহীদি জনতাকে জানিয়ে দিতে চাই, ফিলিস্তিন আমাদের থেকে অনেক দূরে। আমরা অনেক দূরে থাকার কারণে সশরীরে তাদের সাথে লড়াই করা সম্ভব হচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? আমরা বিশেষ করে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে একটা জাতি, একটা দেশকে দুর্বল করতে হয়, অর্থনৈতিকভাবে সংকটে ফেলে এই দেশ এবং জাতিকে দুর্বল করা যায়, কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে আমি আজকের এই সমাবেশ থেকে একটা কথাই বলবো, যারা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের পণ্য আপনারা ব্যবসার কাজে নিয়োজিত রেখেছেন, বিশেষ করে কোরআনের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, সেই ইসরায়েলি পণ্য যাদের দোকানে আছে, মেহেরবানি করে আমরা একটু সরাতে পারি কি পারি না?
এটাই হচ্ছে আমাদের এখান থেকে করণীয়। আমরা ইসরায়েলি পণ্যগুলো আমরা বর্জন করি, দোকানপাটে আমরা নামিয়ে ফেলি, অন্যান্য বিকল্প পণ্যগুলো আমরা সামনে হাইলাইট করি। যদি আমরা পণ্যগুলো বর্জন করতে পারি, অচিরেই দেখবেন ইসরায়েল মাথা নত করে মুসলমানের কাছে আত্মসমর্পণ করবে। কথা বলেন ঠিক কিনা? জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ। ফিলিস্তিনের আকাশ জুড়ে উড়ছে জুলুম নিত্যদিন, গুমর কাঁদে কুদস ভূমি তাজা খুনে হয় রঙিন। ফিলিস্তিনের আকাশ জুড়ে উড়ছে জুলুম নিত্যদিন, গুমর কাঁদে কুদস ভূমি তাজা খুনে হয় রঙিন। সাহসীরা জাগরে এবার মিটিয়ে দে না সকল ঋণ। জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ। করছে দখল কত জমিন ইহুদি শয়তান, মাজলুমেরা করছে রোদন, ঝরছে অঝোর প্রাণ। করছে দখল কত জমিন ইহুদি শয়তান, মাজলুমেরা করছে রোদন, ঝরছে অঝোর প্রাণ। হে ফিলিস্তিন, দাঁড়াও তুমি, দেখাও তোমার শান, দাও গুঁড়িয়ে কুদস থেকে যত জুলুমবাজ। আসবে, আসবে তোমাদের, আসবে, আসবে তোমাদের, আসবে সুদিন। জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ। আল আকসা, আল আকসা, স্বাধীন হোক, স্বাধীন হোক। কথা বলেন ঠিক কিনা? আমরা নিজের রক্ত ঢেলে দিয়ে, নিজের জান মাল বিসর্জন দিয়ে যদি ইসলামের জন্য, কোরআনের জন্য, আল আকসার জন্য যদি সব কিছু বিসর্জন করতে আমরা ইমানি চেতনায় উদ্দীপনা হোক, লড়াই করতে রাজি আছেন না নাই? আল্লাহ পাক আমার